Hi everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking by Johora. আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে কেওড়া ফলের এক অসাধারণ রেসিপি শেয়ার করব, যা আপনারা যদি একবার খান এর স্বাদ সারা জীবন মনে রাখবেন। এই ফলটা কিন্তু অনেকে চেনেন না। এটি সুন্দরবনের একটি বিখ্যাত ফল। এই ফলটা খুলনা বা দক্ষিণ অঞ্চলের লোকরা বেশি চিনবেন, তবে সব জায়গায় কম বেশি পাওয়া যায়। এটি শরীরের জন্য অনেক বেশি উপকারী একটি ফল। যারা এটি খেয়েছেন তারা তো জানেন, আর যারা খান নাই তারা একবার হলেও বাসায় ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। দেখুন, এই ফলগুলো এরকম হয়। এই অবস্থায় বাজার থেকে কিনে আনা হয়েছে। প্রথমে এর বোটার অংশটা ফেলে দিতে হবে। দেখুন, হাত দিয়ে একটু চাপ দিলেই এটি ছেড়ে আসবে। এভাবে করে সবগুলো বোটার অংশ ফেলে দিব। তারপর পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। এটি খুব ভালোভাবে হাত দিয়ে ডলে ডলে ধুয়ে নেবেন, অনেক সময় ময়লা থাকতে পারে। এরপর চুলায় একটি কড়াই বসিয়ে কিছুটা পানি দিয়ে দিব। আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তার মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ লবণ। এরপর ধুয়ে রাখা কেওড়া ফলগুলো দিয়ে দিব। এরপর ঢাকনা দিয়ে পাঁচ সাত মিনিট জাল করব। পাঁচ সাত মিনিট পর দেখবেন এগুলো ফেটে আঠিটা বের হয়ে আসছে এরকম। এই পর্যায়ে একটি চামচের সাহায্যে খোসার অংশটা থেকে একটু চেপে চেপে পাল বের করে নিব। দেখুন, এরকম করলেই হয়ে যাবে। এরপর এটিকে একটি স্ট্রেনারে ঢেলে ছেঁকে নিব। দেখুন, এভাবে করে পুরোটাই করে নিতে হবে। পালটা এরকম হবে। তার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া, দুই টেবিল চামচ চিনি। এরপর এটিকে কিছু সময় জাল করব। আপনারা যদি চিনিটা না দিতে চান তাহলে স্কিপ করতে পারেন। এভাবে করে জাল করে এটিকে চুলা থেকে নামিয়ে নিব।
এরপর চুলায় একটি কড়াই বসিয়ে দুই টেবিল চামচ তেল দিয়ে দিব। তেলটা গরম হলে দুইটি তেজপাতা, তিনটি শুকনা মরিচ তেলে দিয়ে দিব। তারপর একটু ভেজে নিব। তার মধ্যে দিয়ে দিব একটি রসুন কুচি, একটি পেঁয়াজ কুচি। পেঁয়াজ এবং রসুনটাকে খুব ভালোভাবে ভেজে নিব। এভাবে করে ভাজতে ভাজতে যখন দেখবেন ব্রাউন কালার হয়ে আসছে, ওই পর্যায়ে সিদ্ধ করে রাখা কেওড়ার পানিটা দিয়ে দিব। অল্প অল্প করে দিয়ে দিবেন, তাহলে গায়ে ছিটে আসার ভয় থাকবে না। এরপর আরও কিছুক্ষণ জাল করে নিব। তারপর চুলা থেকে নামিয়ে খেয়ে দেখবেন এত বেশি মজা, না খেলে এর স্বাদ বুঝতেই পারবেন না। আশা করছি আমার আজকের কেওড়ার টক রান্নার রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে একটা ক্লিক করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন, লাইক এবং ফলো দিয়ে না রাখলে প্লিজ লাইক এবং ফলো দিয়ে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন সবাই। আজকে এখানে বিদায় নিচ্ছি। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।